একদম একদম ঘরোয়া খাবার, কোনো বেশি এক্সট্রা তেল মশলার কিছু নেই, সুস্বাদু।
শুদ্ধ বাঙালির খাবার খেতে হলে আপনাকে আসতে হবে মায়ের হোটেলে। এই মায়ের হোটেলে আমরা অনেক জায়গায় গিয়েছি, সেখানে কিন্তু দেখেছি veg thali, fish thali, mutton thali, কিন্তু এখানে তিনটে নতুন আইটেম আছে। সেটা হচ্ছে জমিদারি থালি, রানিমা থালি এবং তার সাথে রয়েছে আপনার মহারাজ থালি। এই তিনটে থালির কি গুণ আছে এবং তিনটে থালির মধ্যে কি কি তারা দিচ্ছেন সেটাও দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। কেমন
খুব ভালো খেয়েছি, খুব ভালো খেয়েছি, খুব বাঙালি খাবার, বাঙালির মতো খেয়েছি, ভালো টেস্ট, বেশ ভালো টেস্ট, খুব ভালো লেগেছে, সত্যি ভালো লেগেছে। প্রথম আমি লাবণী থেকে এসেছি, সল্টলেক।
আপনি?
একদম একদম ঘরোয়া খাবার, কোনো বেশি এক্সট্রা তেল মশলার কিছু নেই, সুস্বাদু এবং ভালো ব্যবহারও ভালো সবার আর কি। আজকে আমি মানে সৌভাগ্যবান, প্রথম দিনই আমি এসেছি আজকে, প্রথম কাস্টমার আমি আর কি, ভীষণ ভালো লাগছে আর কি।
প্রথম কাস্টমার।
এনারা ছিলেনই, তাও আমি তাদের মধ্যে একজন, এই আর কি।
দেখুন, বাঙালি হচ্ছে সবথেকে খাদ্যপ্রেমী। সারা পৃথিবীতে বাঙালির নাম একটাই, বাঙালি খাদ্যপ্রেমী বলে। বাঙালি ভ্রমণ করতে ভালোবাসে, বাঙালি খেতে ভালোবাসে। মাছে ভাতে বাঙালি, বাঙালির প্রিয় হলো মাছ। বাঙালির সাথে আর একটা শব্দ জুড়ে দেওয়া হয় যে বাঙালি মাছ খেয়ে গো, বাঙালি মাছ খায়, বাঙালি মাছ প্রিয়। তো সেই বাঙালিদের খাদ্যপ্রেমিক, অর্থাৎ বাঙালির খাবারটাই পৃথিবীর শ্রেষ্ঠ খাবার। আমরা সেই বাঙালিদের কথা ভেবে যে আমাদের নাম আছে, হোটেলের নাম আছে মায়ের হোটেল, আর এখানে আমাদের লেখা আছে শুদ্ধ বাঙালি খাবার। মানে বাঙালির যে খাবারগুলো, সেই খাবারগুলো পাওয়া যায়। যেমন চুনো মাছের ঝাল, হ্যাঁ, যেমন কচু সেদ্ধ, যেমন মুসুর ডাল, মুগ ডাল, আলু পোস্ত, ঝিঙে পোস্ত, মাছের যে মাথা, প্রায় 2 কিলো ওজনের প্রায় একটা মাথা নিলে 3-4 জন খেতে পারবে। অর্থাৎ এই যে বাঙালির যে আইটেম, আমাদের বিভিন্ন thali, fish thali, mutton thali, chicken thali, Maharaja thali, মহারানী থালি, জমিদারি থালি, মায়ের স্পেশাল থালি, ভেজ থালি, এরকম প্রচুর থালি রয়েছে। যেমন আলাকার্ট রয়েছে, সেরকম যে যেমন খুশি অর্ডার দিতে পারে। এবং এর সবথেকে ভালো বিষয় যেটা, কম দামে পুষ্টিকর মুখরোচক খাবার। অন্যান্য যে হোটেলগুলো রয়েছে তাদের তুলনায় দাম এখানে একটু কম রাখা হয়েছে এবং যে খাবার কোয়ালিটি সেই হোটেলগুলোর তুলনায় অনেক বেটার কোয়ালিটি এখানে খাবার পাবেন। যারা খেয়ে যাচ্ছে তারা সকলেই সুনাম করছে। আমাদের হোটেল বলে আমরা তো ভালো বলতেই পারি, বাট এখানে যারা কাস্টমার যারা আসছে খেয়ে যাচ্ছে তারা সকলেই সুনাম করছে।
অ্যাড্রেসটা একটু বুঝিয়ে দিন।
আমাদের এই অ্যাড্রেসটা হলো সল্টলেক সিএ মার্কেট 2 নম্বর গেটের সামনে। এখান থেকে শিয়ালদা থেকে মেট্রোয় চেপে নামতে হবে, মেট্রোতে আপনার সিটি সেন্টার মেট্রো, সেখান থেকে হেঁটে আসা যায়, রিক্সায় করে আসা যায়, বিধাননগর স্টেশন থেকে আসা যায়, অনেকভাবে আসা যায়। সল্টলেক সেক্টর 1-এ সিএ মার্কেট, তার 2 নম্বর গেটের সামনে মায়ের হোটেল নাম।